হ্যালো এভরিওয়ান, আপনি যদি একজন ফেসবুক ইউজার হয়ে থাকেন বা আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, আপনি হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওর মধ্যে রিচ কমে যাচ্ছে, আপনার এখানে কমেন্ট ব্লক হচ্ছে, বা আপনার এখান থেকে দেখা যাচ্ছে ফলোয়ার কমে যাচ্ছে, বা আপনি কমেন্ট করতে গেলে আপনার কমেন্টটা বারবার এখান থেকে ব্লক করে দিচ্ছে। আসলে কোন ভুলের জন্য এগুলো হচ্ছে, অবশ্যই আজকের ভিডিওটা যদি কন্টিনিউ করেন আমি দেখিয়ে দেবো যে ফেসবুকের কোন নিয়ম ভাঙলে আপনি ফেসবুক থেকে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। বারবার আপনার কমেন্ট ব্লক হয়ে যাবে, আপনি এখান থেকে ফলোয়ার কমে যাবে, আপনি কাউকে ফলো করতে পারবেন না, আপনার ভিডিওতে ভিউ কম আসবে। তো অবশ্যই এই বিষয়গুলো যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোন ভুলের কারণে আপনি এগুলো আপনার পেজের মধ্যে হচ্ছে বা আপনি কখনো আপনার পেজের মধ্যে গ্রো করতে পারবেন না। তো দেখুন, এই যে আমার পেজটা, এই পেজে দেখুন আমার নির্দিষ্ট পরিমাণ কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে দেখুন আমি যদি আপনাকে দেখাই প্রতিটা ভিডিওর মধ্যে আমার কিন্তু এখানে নির্দিষ্ট পরিমাণ একটা করে ভিউ চলে যাচ্ছে। আর আপনি এতদিন থেকে ভিডিও আপলোড করতেছেন, আপনার ভিডিওতে কেন ভিউ আসতেছে না? অবশ্যই যদি এই ভিডিওটা কন্ট্রোল করেন আমি দেখিয়ে দিব আপনি কোন কোন ভুলের কারণে আপনার এইগুলো হচ্ছে আপনার পেজের সাথে বা আপনি এখানে সফলতা পাচ্ছেন না। অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করুন। সো এটা দেখার জন্য আমাদের যে বিষয়টা প্রথমে জানতে হবে সেটা হচ্ছে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড। ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড কি বা এটা কিভাবে কাজ করে। সো দেখুন, এটা দেখার জন্য আমি যে কাজটা করবো, আমি এখন ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আমি কি লিখবো, ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড। তো আপনারা কি করবেন, এখান থেকে লিখে দেবেন ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড। দেখুন আমি এখানে লিখে দিলাম ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড। আপনারা অবশ্যই প্রত্যেকটা ক্রিয়েটরের এই ভিডিওটা দেখা উচিত, যারা ফেসবুক থেকে সফলতা চাচ্ছেন, ভিডিও ভাইরাল করতেছেন, অবশ্যই এখানে ক্রোম ব্রাউজারে এসে লিখবেন ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড। এটা লিখে আপনারা কি করবেন, জাস্ট এটা লেখার পর আপনারা এখানে কি করবেন, এখান থেকে সার্চে দিয়ে দেবেন। তো দেখুন আমি এখান থেকে সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার পর এখন যে কাজটা করবেন আপনারা, এখন আপনারা কি করবেন, স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। তো দেখুন আমি এখান থেকে কি করব, স্ক্রল করে একটু নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এখন আমার এখান থেকে যে বিষয়টা দেখবো, এখানে দেখুন মেটা স্টোর, এখানে দেখুন যে কমিউনিটি স্ট্যান্ডার্ড নামে যে এখান থেকে ওয়েবসাইটটা আছে, আমি এখন কিন্তু এখানে ট্যাপ করে দেবো। সো আপনারাও এখানে ট্যাপ করে দেবেন। তো দেখুন আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখন আমরা যে করব, এই দেখুন এখানে কিন্তু ফেসবুক আমাকে কি বলেছে, এখান থেকে আমাকে কি বলেছে, এখান থেকে আমি কোন কোন বিষয়গুলো করতে পারবো, কোন কোন বিষয়গুলো করতে পারবো না। তো এখান থেকে আমি জাস্ট তোমাদের মেন যে বিষয়গুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি, আপনারা কোন কোন বিষয়গুলো আপনারা করলে আপনাদের এখান থেকে পেজের মধ্যে কখনো সফলতা অর্জন করতে পারবেন না এবং আপনার এখান থেকে কখনো আপনার এখান থেকে পেজটা ভাইরাল করতে পারবেন না, আপনার ফলোয়ার দিনে দিনে কমে যাবে, আপনি সারাদিন অ্যাক্টিভ থাকলেও আপনার পেজের মধ্যে ভিউ আনতে পারবেন না। তো দেখুন এখান থেকে কি বলতেছে, ক্ষতি সম্বন্ধে এবং সাধন হয় অপপ্রচার। তো বিপজ্জনক সংস্থা এবং ব্যক্তি, আপনি এমন কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না যাতে কারো এখান থেকে ক্ষতি হয় এবং কোনো ধরনের অপপ্রচার চালাতে পারবেন না আপনার আইডি বা পেজ দিয়ে। দ্বিতীয় যে বিষয়টা, বিপজ্জনক সংস্থা এবং ব্যক্তি, এমন কোনো কিছু বলতে পারবেন না যেটার উপর বিপদ হয় বা এখান থেকে কেউ হ্যারাসমেন্টমূলক এখান থেকে ভাবতে পারে, এই ধরনের কোনো কিছু করবেন না। তৃতীয়ত যে বিষয়টা এখান থেকে বলছে, এখানে জালিয়াতি, কেলেঙ্কারি এবং প্রতারণা কার্যকলাপ। আপনি প্রতারণা কার্যকলাপ কি, আপনি কাউকে ফলো করলেন, ফলো করে আবার আনফলো করলেন, এটা কিন্তু এক ধরনের প্রতারণা হয়ে গেল, এটা করা যাবে না। তারপরে কেলেঙ্কারি, এখান থেকে কোনো ধরনের এখান থেকে জালিয়াতিমূলক কোনো কার্যক্রম করা যাবে না। তারপর এখান থেকে দেখাচ্ছে সীমাবদ্ধতা পণ্য এবং পরিষেবা। এখন দেখুন অনেক পণ্য আছে যেগুলো আমাদের কিন্তু এখান থেকে প্রাইভেসি একটা প্রতিটা পণ্যের একটা করে প্রাইভেসি থাকে, আপনি এমন কোনো কিছু করতে পারবেন না যাতে করে আপনার প্রাইভেসিটা এখান থেকে লঙ্ঘন হয়, সেটা করতে পারবেন না। তারপর এখান থেকে দেখুন, এখান থেকে এখানে সহিংসতা এবং উস্কানিমূলক, আমরা কমেন্ট বক্সে এসে আমাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিওগুলো আছে। এখন আমরা কি ভাবি যে এখান থেকে আমাদের রাগ কন্ট্রোল করতে না পারে আমরা একটা কি করি, এখান থেকে একটা বাজে একটা কমেন্ট করে দেই। তো এটা কখনো করা যাবে না, কখনো একদম সহিংসতা এবং উস্কানিমূলক কোনো কিছুই করা যাবে না। এখন দেখো এখানে প্রাপ্তবয়স্কদের জন্য ঘোষণা যেটা কথা বলতেছে, এখানে বলতেছে 80+ কন্টেন্ট কোনো আপনার পেজ বা আইডির মধ্যে আপনি আপলোড করতে পারবেন না। এখন পরের যে অপশনটা এখানে বলছে ধমকানো এবং হয়রানি। আপনি যদি কাউকে কমেন্ট বক্সে বা ভিডিওর মাধ্যমে কখনো ধমক দেন বা হয়রানি করেন তাহলে কিন্তু কখনো আপনার পেজটা কিন্তু ভিডিওটা ভাইরাল হবে না, আপনার পেজ কিন্তু এখানে সাসপেন্ড করে দেবে। তারপরে দেখুন এই যে নির্যাতন, নগ্নতা এবং মানব শোষণ। এখন দেখো যে আমরা অনেকেই আছি এখানে বিভিন্ন বাজে বাজে কন্টেন্টগুলো আপলোড করি, এই ধরনের কন্টেন্ট আপলোড করে তোমাদের কিন্তু এখান থেকে কি হবে, তোমাদের পেজটা কিন্তু সাসপেন্ড করে। তারপর এই যে এটা আমি উচ্চারণ করতে পারবো না, আপনারা দেখে নেন, আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি। এই ধরনের কোনো কিছু আপনার পেজের মধ্যে আপনি আপলোড করতে পারবেন না। যদি আপলোড করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার পেজটা কিন্তু ফেসবুক নিজে থেকেই এখান থেকে ব্যান করে দেবে। তো এই যে এখান থেকে যে বিষয়টা আছে, আমি সম্পূর্ণ বিষয়টা যদি দেখাই তাহলে এখান থেকে অনেক সময় লাগবে। তো আপনার অবশ্যই এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় আপনার চাইলে স্ক্রিনশট নিয়ে এগুলো পড়তে পারেন। এইগুলো যদি আপনারা আপনাদের পেজের মধ্যে করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো ধরনের আপনি এখান থেকে সারা জীবন কন্টেন্ট আপলোড করলেও আপনি কিন্তু এখান থেকে মনিটাইজেশন পাবেন না, বা মনিটাইজেশন পেয়ে গেলেও আপনি ইনকাম করতে পারবেন না। এই দেখুন স্প্যাম কি আমরা কমেন্ট বক্সে গিয়ে একই কমেন্ট বারবার করি, লাইভের মধ্যে গিয়ে বারবার একই কমেন্ট করি যে আমাকে পিন দেন, আমার কমেন্ট দেখে না, এই ধরনের কমেন্টগুলো কখনো করা যাবে না। এখানে দেখুন এই যে এখানে অনেক বিষয় আছে, তো আমি সব বিষয় যদি এখানে বলি তাহলে আমার ভিডিওটা প্রায় 10 মিনিট প্লাস হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এইভাবে পড়ে নেবেন। যদি এই বিষয়টা আপনার এখান থেকে আয়ত্তে থাকে তাহলেই আপনি ফেসবুক পেজের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।